এক্সিলেন্ট বলতে যা বোঝায়, রিয়েলি এক্সিলেন্ট।
প্রিয় বন্ধুরা, রাজশাহী থেকে বাসে রওনা দিয়ে এক ঘন্টার ভ্রমণ শেষে এই Natore এর টেক্সটাইল ইনস্টিটিউটের সামনে এসে বাস থেকে নামলাম। এটি Natore বাইপাসে, অর্থাৎ Natore রাজশাহী বাইপাস থেকে শুরু করে হরিশপুর যে বাইপাস, এই এই বাইপাসেরই কোনো একটা পয়েন্ট হলো এই ইঞ্জিনিয়ার টেক্সটাইল ইনস্টিটিউট।
আজ ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ, আমি আর আলাউদ্দিন এই যে রাজশাহী থেকে Natore এ আসলাম আমরা। এটা হলো Laksmipur যাব আমরা কি দেখতে? ঔষধি গ্রাম। ঔষধি গ্রাম দেখতে। আপনার জাস্ট আপনার কিছু বক্তব্য আমরা শুনতে চাই, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি,
আচ্ছা, না আমরা যাচ্ছি যে ঔষধি গ্রাম, that means হয় Natore এ হয়বতপুরের ওই দিক দিয়ে যেতে হবে, হয়বতপুরে ধরে হয়তো, আমি ঠিক জানি না। তো আমি শুনেছি যে এখানে অনেক, এখানে যে ঔষধি গ্রামে বিভিন্ন ধরনের ঔষধি, বিশেষ করে রোজেলা ট্রি, হ্যাঁ, তারপরে আর কী কী সব আছে, আমার ঠিক জানার খুবই আগ্রহ আর কি।
কি উদ্দেশ্যে যাচ্ছি আমরা।
এই আগ্রহ থেকেই শফিক স্যারের পিছু নিয়েছি, হ্যাঁ, তার সাথে সাথে আজকে যাওয়া আমার।
Thank you, thank you, ধন্যবাদ আলাউদ্দিন।
আর স্যার আমার অনেক গাইড হিসেবে কাজ করেন।
দর্শক শ্রোতা বন্ধুরা, হয়বতপুর দিয়েও যাওয়া যায় এবং এই ঔষধি গ্রামে যাওয়ার জন্য Natore থেকে বিভিন্ন রাস্তা রয়েছে। আমরা বেছে নিয়েছি রাজশাহী থেকে এই টেকনিক্যাল মোড় বা এই টেক্সটাইল ইনস্টিটিউট যে মোড়টা, এইখানে আমরা এই পয়েন্টে নেমে এখান থেকে এখন এই ডান দিক দিয়ে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমরা ভ্যানে চড়ে আমাদের গন্তব্যের দিকে যাবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, আমরা চলতে থাকি। আল্লাহ হাফেজ।
টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে রিক্সা নিয়ে যাওয়ার পথে এই সুন্দর মাছ মারার নেটগুলো দেখতে পেলাম নারদ নদীতে। হঠাৎ করে রোজেলা চা Natore এ পাওয়া যায় শুনেই আমি আর আলাউদ্দিন দৌড় দিয়ে চলে আসলাম Natore এ। আজ আমরা যাব সেই Roselle Tea যেখানে উৎপাদন হয় সেই বাগান দেখতে এবং সেটা পান করতে। রিক্সা থেকে নেমে শহীদুল ইসলাম সাহেবের দোকানের সামনের এই চমৎকার অপরাজিতা ফুলের আবাদটি দেখলাম এবং একটু পরে এই Roselle Tea. আমরা চলে এসেছি শহীদুল ইসলাম সাহেবের শোরুম তথা দোকানে।
এক্সিলেন্ট বলতে যা বোঝায়, রিয়েলি এক্সিলেন্ট।
আছি, হুম, খুবই চমৎকার লাগছে, নতুন একটা অভিজ্ঞতা। আমি অনলাইনে অনেক দেখেছি বা শুনেছি, কিন্তু আজকে বাস্তব অভিজ্ঞতা, বড়ই চমৎকার লাগছে, খুব ভালো লাগছে এবং আলাদা একটা টেস্ট, এবং দেখে মনটা ভরে যাচ্ছে, মনে হচ্ছে কী পেলাম এটা, খুবই ভালো লাগছে।
সত্যি মানে চা নয় এটা, এটি মূলত রোজেলা ফুল, সেই ফুলের নির্যাস এবং সেটিকে গরম করে পানির শরবতের মতো আমরা খাচ্ছি, গরম পানির শরবতের মতো, বাট এটাকে আমরা ওয়ান কাইন্ড অফ চা বলতে পারি, সেজন্যই রোজেলা টি বলা হয়, মানে চায়ের মতো করে খাওয়া, তাই রোজেলা টি। সাধারণত এক কাপ চা বানাতে বা দুই কাপ চা বানাতে কয়টা আনুমানিক লাগে? তোমরা তো একসঙ্গে অনেকগুলো দিচ্ছ, অনেকগুলোই হবে এখানে, বাট যদি কেউ বাড়িতে ট্রাই করতে চায় সেক্ষেত্রে কয়টা লাগে?
তিন থেকে চারটা মানে পাপড়ি দিলেই, ফুল দিলেই এক কাপ চা হয়।
হ্যাঁ, তিন থেকে চারটা লাগে মূলত, না?
তিন থেকে চারটা,
আর এগুলো তোমরা যেটা বিক্রি করো সেটার প্রাইসটা একটু বলো তো আমাকে, যেভাবে তোমরা বিক্রি করো। এই যে প্যাকেটটা, যে কোনো একটা প্যাকেট দেখিয়ে সেই প্যাকেটে একটা প্যাকেট, এটাতে কতটুকু আছে পরিমাণটা?
পঞ্চাশ গ্রাম,
মাত্র পঞ্চাশ গ্রাম। কয়টা হবে আনুমানিক সংখ্যায়?
আশিটা নব্বইটা ফুল।
আশি নব্বইটা ফুল দিয়ে
আপনার বিশ থেকে পঁচিশটা মনে করেন যে চা খাবো, চা হবে বিশ থেকে পঁচিশটা।
এই আশি নব্বইটা, হ্যাঁ হ্যাঁ কত? বিশ থেকে পঁচিশ কাপ চা এখান থেকে হবে এই পঞ্চাশ গ্রামেই।
জি জি।
এটার দাম কত রাখো তোমরা?
এটার দাম হচ্ছে আপনার দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, এটা খোলা নেয় না, ইনট্যাক্ট, ইনট্যাক্ট একেবারে যেভাবে, মানে খুলে দেখানো যাবে না যে ওর মধ্যে কি আছে বা কী রকম আছে জিনিসটা।
হ্যাঁ, একদমই ইনটেক। না, এরকমই থাকবে, এরকম না থাকলে রিটার্ন করে দেবো।
ও, এই প্যাকেটের উপর যে ছবিটা আছে শুকনা ফুল না?
ফুল, ওই ফুলটাই থাকবে। জি
এটা কি তোমরা এই যে প্রসেস করো নাকি শুধু বাগান থেকে তুলে সরাসরি বিক্রি করো, না কিভাবে, কি প্রসেসটা কীরকম?
জি। না না, প্রসেস করি না, আমাদের ড্রায়ার আছে, প্রসেস করি না।
ড্রায়ার আছে, ওই বাগান থেকে ফুলটা তুলে নিয়ে তোমরা সরাসরি ড্রায়ারে দিয়ে শুকিয়ে নাও।
জি, ধুয়ে পরিষ্কার করে ড্রায়ার।
কতক্ষণ চলে ওটা?
আচ্ছা, এটা মূলত আর কি কি চা আছে তোমাদের এখানে? অনেক কিছুই দেখছি।
এগুলো জানে না।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যেটা দেখতে
তুমি এটা
আসলে
পাচ্ছি সেটি হলো মেহেদি পাতা গুঁড়া, তারপরে অর্জুন ছাল গুঁড়া, হ্যাঁ, চিয়া সিড, তারপরে আছে বিটরুট, আলকুশি, এইরকম সুন্দর সুন্দর সব ঔষধি দ্রব্যাদি এখানে রাখা রয়েছে। এগুলো আমরা দেখতে পাচ্ছি। রোজেলা টির পাশাপাশি এখানে মোরিঙ্গা টিও রয়েছে। এই যে মোরিঙ্গা টি, হ্যাঁ আসো, হ্যাঁ চলে, মোরিঙ্গা টি আছে।
ভাই আপনি ওদিকে আসেন। হ্যাঁ।
তারপরে তুলসী চা দেখতে পাচ্ছি, বাসক চা আছে এখানে। হ্যাঁ, এইরকম নানান ধরনের চা এখানে রাখা রয়েছে। ওনার ফোন নম্বর এখানে দেয়া রয়েছে, যদি কেউ মনে করেন তাহলে এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন রকম চা, কোন কোন ধরনের চা পাওয়া যায় তার যাবতীয় এখানে বর্ণনা করা রয়েছে।
তারপরে
আমরা এখান থেকে বেরিয়ে এই অঞ্চলে আর কি কি জিনিস রয়েছে, অর্থাৎ অ্যালোভেরা, শিমুলমূল, এরকম আরও অসংখ্য জিনিস এদিকে উৎপন্ন হয়।
তো যাই হোক, আমরা এই চাটা খাবো।
বিশেষ করে মশলা জাতীয় রসুন, পেঁয়াজ, আদা তো রয়েছেই।
হলুদ রয়েছে, এরকম আরও কী কী জিনিস রয়েছে সেগুলো আমরা মূলত দেখব। এবং তারপরে আমরা এখান থেকে সম্ভবত প্রাণ কোম্পানিতে একটু যাওয়ার প্ল্যান আছে, আমরা তারপরে ওই দিক দিয়ে রাজশাহীতে ব্যাক করব। আজকে এই পুরো এলাকা এক্সপ্লোর করব এবং আপনারা সাথে থাকবেন, আপনাদের সাথে নিয়েই এই জায়গাগুলো আমরা দেখার চেষ্টা করব ইনশাল্লাহ।
এখান থেকে। বন্ধুরা, সম্পূর্ণ নতুন এবং মজাদার একটা বিষয় যেটি আমরা অনেকেই জানতাম না। অনেক আগে এটা আমরা দেখতাম বা জানতাম যে রোজেলা নামে একটি জিনিস আছে, কিন্তু এটি আন্তর্জাতিক বাজারে অনেক প্রসিদ্ধ এবং নামকরা হওয়ায় এখন আস্তে আস্তে এটি সব জায়গায় ছড়িয়ে পড়েছে এবং আমাদের Natore এর লক্ষ্মীপুরে এখানে চাষও হচ্ছে রোজেলাটি।
তার আগে আপনাদের বলে নিই, আমি আর আমার বন্ধু আলাউদ্দিন, এই যে আমরা দুজন বসে আছি একটি ঘরে। এই ঘরটি হলো Natore এর লক্ষ্মীপুরের খোলাবাড়িয়া গ্রামে অবস্থিত মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেবের একটি শোরুম বা মেডিকেল টি শোরুম। এখানে আমাদের পিছনে নানান রকম চা দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটু পরে আপনাদের একটু একটু করে দেখাবো। এখানে আছে রোজেলা চা, এখানে আছে আল কি এটা মরিঙ্গা চা, এখানে আছে বাসক চা, তেমনি কিছু গুঁড়া রয়েছে আমরা দেখতে পাচ্ছি, আলকুশি গুঁড়া, তারপরে আরও আরও নানান রকম যেগুলো ঔষধি গুণসম্পন্ন বিভিন্ন রকম বীজ বা বিভিন্ন গুঁড়া, এগুলো এখানে রাখা রয়েছে এবং এগুলো তারা উৎপাদন করেন এবং বাজারজাত করেন। আমরা সেই জায়গাটি দেখার জন্য রাজশাহী থেকে এসেছি আজকে সকালে। Natore শহরের অত্যন্ত কাছে, পাঁচ থেকে ছয় কিলোমিটারের মধ্যে এই জায়গাটির অবস্থান। খুব সহজে প্রচুর যানবাহন আছে বিভিন্নভাবে, রিক্সা, ভ্যান, অটো, যে কোনো যানবাহনে আসা যায়, ব্যক্তিগত গাড়িতে তো অবশ্যই। আর এইখানে এসে আমরা খুঁজে পেলাম এই শহীদুল ইসলাম সাহেবের এই দোকানটা বা তার বাড়িটা। তিনি এই মুহূর্তে নাই, একটু পরে হয়তো আসবেন, আমরা অপেক্ষা করছি। আর তার এখানে তৈরি হচ্ছে এই রোজেলা চা, যে চাটি খেয়ে আমরা এই গ্রাম ঘুরতে বের হব। এই গ্রামে প্রচুর পরিমাণে ঔষধি গাছপালার উৎপাদন হয়। আমরা শুনেছি এখানে প্রচুর অ্যালোভেরার উৎপাদন হয়, এখানে হলুদের চাষ হয়, রসুন পেঁয়াজের চাষ হয়, ফল ফলাদির চাষ হয়, বিভিন্ন কিছু এখানে পাওয়া যায়। তো কিভাবে তারা উৎপাদন করেন এবং কিভাবে এই জিনিসগুলোকে বাজারজাত করেন, বাজার মূল্যই বা কেমন, এসবগুলো জিনিস আমরা আজকে শোনার জন্য মূলত এসেছি এখানে। আর নিজেদের কৌতূহল এবং সবথেকে বড় আনন্দ, এই রোজেলাটি আমাদের গ্রামে গঞ্জে একসময় বিভিন্ন সময় জমির আলে আমরা হতে দেখেছি, যেগুলোকে বলতাম আমরা চুকা অথবা আর আরেকটা কী নাম যেন বলতো, পাটের ওই যে মেস্তা, মেস্তা বলা হতো। আমরা জানতাম না এর নাম রোজেলা। এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি ভালো জিনিস, স্বাস্থ্যসম্মত জিনিস এই রোজেলা। তো দেখি এরপরে কি পাওয়া যায় এদের কাছে।
বন্ধুরা, পরের পর্বে আপনাদের জন্য থাকছে তাদের প্লান্টেশন, বিভিন্ন রকম অজানা অচেনা আমাদের আয়ুর্বেদ শাস্ত্রের বিভিন্ন উল্লেখযোগ্য গাছপালা দিয়ে এবং উদ্ভিদ। ভালো থাকবেন, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।